তাই প্রথমে আমি একটু করে জল দিয়ে দিচ্ছি প্রদীপের মধ্যে। এখন এটা বহু সময় ধরে চলবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বন্ধুরা, সামনে কালী পুজো, আর কালী পুজোতে আমরা কি চাই? সবার বাড়ি আলোতে ঝলমল করবে এমনটাই চাই আমরা, চাইও করিও। তা আজকে আমরা দেখাবো যে বিনা তেলে কি করে সারা রাত আমরা প্রদীপ জ্বালিয়ে রাখবো। অনেক সময় তেল দিয়েও আমরা কিন্তু সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখতে পারি না, কারণ প্রদীপ নিভে যায়। তাই আজকে আমি তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে আমি বিনা তেলে সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখবো। আর কালী পুজোতে এটা আমাদের হিন্দু ধর্মের খুবই একটা নিয়ম যে প্রত্যেক বাড়িতেই 14 প্রদীপ দেওয়া হয়। তো বন্ধুরা, আমরা এমনি এখানে কতগুলো দেখো মাটির প্রদীপ নিয়ে নিচ্ছি। আগে অবশ্য এই প্রদীপগুলো আমরাও বাড়িতে বানাতাম, আমাদের মা ঠাকুমারাও বাড়িতে বানিয়ে নিত, কিন্তু এখনও আর অনেকেই বানায় না, কারণ বিভিন্ন সমস্যা থাকে, কাজ থাকে, তাই তারা কিনেই নিয়ে আসে। তাই এই প্রদীপগুলো এখন আমি দেখো ভালো করে জলে ধুয়ে নেব। বন্ধুরা, আমি এখানে প্রদীপ জ্বালানোর জন্য কিছুটা তুলো নিয়ে নিয়েছি। এই তুলো দিয়ে আমি এবার পোলতে বানিয়ে নেব। এবার যে প্রদীপগুলো বড় তার জন্য একটুখানি বড় প্রদীপ পোলতে বানাবো, আর যেগুলো ছোট তাদের জন্য ছোট ছোট পোলতে বানাবো। মাটির প্রদীপ জ্বালানোর একটা আলাদাই মজা আছে, আর এটা আমাদের সংসারের পক্ষে, বাড়ির পক্ষে সবটাই হচ্ছে মঙ্গল। তো বন্ধুরা, আমি দেখো ছোট ছোট প্রদীপের জন্য ছোট ছোট পোলতে, লম্বা লম্বা পোলতে বানিয়ে নিয়েছি। আর বড় তিনটা প্রদীপ আছে আমার, তার জন্য আমি গোল মতন এই পোলতে বানিয়ে নিয়েছি। এই পোলতেগুলোর উপর থেকে জ্বলবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর এটা একটা নতুন রকম নিয়ম। আর তা এবার আমি তো বন্ধুরা, এবার আমি নিয়ে নিয়েছি কয়েকটা মোম। এই মোমগুলোকে এবার আমি ভেঙে নেব, ভেঙে পোলতেটাকে বার করে নেব। আমি নেব শুধু এই মোমটাকে। এই মোমটাকে আমি এই বাটির মধ্যেই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, না।
বলো কিছু,
স্কিপ করে দে। তো বন্ধুরা এই দেখো, এবার আমি মোমটাকে একটু ডাইরেক্ট গ্যাসেই, আমার উনুন নেই, আমি গ্যাসেই এটাকে গলিয়ে নিয়ে আসছি।
বলো।
তো বন্ধুরা এবার আমি দেখো মোমটাকে কী সুন্দর গলিয়ে নিয়ে এসেছি। আর এই যে এর পলতেগুলো ভেতরে কিছুটা থেকে গেছিলো, এই দেখো আমি এটাকে ফেলে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কর্পূর। এমনিও কর্পূর সব কাজেই শুভ এবং বাস্তুশাস্ত্রের মধ্যে কর্পূরের উপকারিতা বহুত। এই দেখো আমি দুটো কর্পূরের মধ্যে দিয়ে দিলাম।
নেতিবাচক গুণ বাড়ায়,
পজিটিভ শক্তিকে বাড়ায়, নেগেটিভকে দূর করে।
কর্পূরের গন্ধটাও ভালো লাগে।
তো বন্ধুরা দেখো কর্পূরটা আমার ভালো করে গলে গেছে একদম, কী সুন্দর দেখো মালুমই হচ্ছে না, কর্পূরটা একদমই গলে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ঘি।
এটা দশমার দোকানে পাওয়া যায়, জ্বালানি ঘি।
তো দেখো বন্ধুরা আমার ঘিটাও গরমে গলে গেছে, একদম কোনো একটু দানা নেই। তাই এবার আমি পলতেগুলোকে সাজিয়ে নেব। প্রত্যেক দিন তো আমি রান্নার রেসিপি দিই বন্ধু, আর এবার আমি আজকে দিলাম এই প্রদীপের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থেকো আমার। তো বন্ধুরা এবার আমি পলতেগুলোকে এই আগে ভিজিয়ে দিয়ে নেব। এবার বন্ধুরা এবার এই যে আমি মিশ্রণটা করেছি, মিশ্রণটা আমি একটু একটু করে এর মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা, এবার আমি আমার মতন করে সাজিয়ে নেব এই প্রদীপগুলোকে। এবার আমি এগুলোকে জ্বালিয়ে দেবো।
রাতের বেলা জ্বালালে আরও ভালো লাগতো। হ্যাপি দীপাবলির শুভেচ্ছা বন্ধুরা তোমাদের সকলকে। কালকে দীপাবলি, এই পরশু দিন দীপাবলি। কি সুন্দর লাগছে প্রদীপগুলো দেখো।
একটু স্কিপ করে জ্বালা।
দেখো বন্ধুরা, আমাদের সব কটা ধরানো হয়ে গেছে।
জ্বলছে। এরকম চাইলে তোমরা হোল নাইট জ্বালাতে পারো। 14 প্রদীপ জ্বালানো খুবই ভালো।
আমরা একটু সর্ষে তেল দিইনি বন্ধুরা, দেখে নাও।
আমরা তেল ব্যবহারই করিনি। আর কালী পুজোর উৎসবে প্রদীপ জ্বালানোটাই হচ্ছে মহৎ কাজ। প্রদীপ যে বাড়িতে জ্বলে না সেই বাড়িতে কী আর বলবো। আমাদের হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো খুবই একটা মহৎ কাজ, অন্তত কালী পুজোর দিন। মর্তে যত ভূত প্রেত আসে সব এই প্রদীপের আলোয় সব দৌড়ে পালায়। বন্ধুরা, এরকম কি সুন্দর জ্বলছে, এ বহু সময় ধরে এখন জ্বলতেই থাকবে। আর আমার এই প্রদীপ জ্বালানো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে উপস্থিত হব। তবে তোমাদের কথা দিতে হবে আমার সঙ্গে থাকার জন্য। তো চলো বন্ধুরা, কালী পুজোর দিন এইভাবে প্রদীপ জ্বালিও। এটা সংসারের পক্ষেও ভালো, নিজেদেরও ভালো, বাস্তুশাস্ত্র মতো এটা খুব একটা বিশেষ অনুষ্ঠান।
তা আজকের ভিডিওটা এইটুকুনি বন্ধুরা, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, ভালো করে কালী পুজো কাটিও। তো চলো।